টোটাল কাউন্ট করছি, এক প্যাকেটে 200 টাকা করে। টোটাল 200 করে, 10 প্যাকেটে 2000। এখন এই জায়গা থেকে সার্চ করো। ঠিক আছে।
দেখাই দিব।
আর এদিকে কোন দিকে আছে?
আজকে পানিসাগর পিএস এর একটা special vehicle mobile checking plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে, উক্তাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল, ছয় চাক্কা গাড়ি, যেটা NL 01 AE 8996, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব legal formalities maintain করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর government employee executive magistrate আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলি আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত একটা প্যাকেট পাওয়া গেছে, যার মধ্যে কাউন্টিং চলছে আমাদের, সন্দেহ করা হচ্ছে 10,000 আনুমানিক আমাদের ইয়াবা ট্যাবলেট এখানে আছে। আমরা বাকিগুলি আমরা প্রসেস করছি এখন। স্পেসিফিক কেস একটা এনডিপিএস ধারায় নেওয়া হবে পানিসাগর থানায়। এখানে অফিসাররা এগুলি
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
এই গাড়ির ড্রাইভার ছিল এখানে, গাড়ির ড্রাইভার আটক হয়েছে, যার নাম মিলন সিনহা, বাড়ি কুমারঘাট।
স্যার, কালোবাজারের মূল্য কত হবে?
কোত্থেকে নিয়ে এসেছিল স্যার, কিছু কি জানা গেছে?
গুয়াহাটি থেকে আসছিল গাড়িটা, গুয়াহাটি থেকে আগরতলার পথে যাওয়ার সময় এখানে নাকা পয়েন্টে চেকিং হয়। উত্তর ত্রিপুরা জেলার এই তারপরে হাইওয়ে ট্রাফিক নাকা পয়েন্ট, যেখানে আমাদের পানিসাগর পিএস অফিসারও ছিল, আমাদের একটা special vehicle checking চলছিল এখানে, এখানে এটা রিকভারি।
হ্যাঁ, হ্যাঁ। তোমার গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, তুমি এই বিষয়ে কিছু কইতে চাও?